নায়িকা না, এক অনুভূতির নাম শাবনূর।
যার আসল ও পুরো নাম ছিল কাজী শারমিন নাহিদ নূপুর।
আসল নাম পায়েল হোক কিংবা নূপুর, বাংলা সিনেমার দর্শকদের কাছে তিনি সবসময় ছিলেন শাবনূর।
একটা সময় ছিল দর্শক সিনেমার নাম বা পরিচালক দেখে নয়, সিনেমা দেখত শুধু এটা জানার পর, এটা কি শাবনূরের সিনেমা?
আপনার কি মনে আছে সেই সময়টা, যখন তার হাসি, চোখের ভাষা আর সংলাপ বলার ভঙ্গিতে একটা আলাদা ভালোবাসা খুঁজে পেতেন?
তিনি অভিনয় করতেন না, তিনি হয়ে উঠতেন সেই চরিত্রটাই। পর্দায় নয়, জায়গা করে নিতেন দর্শকের হৃদয়ে।
তুমি আমার, আনন্দ অশ্রু, স্বপ্নের ঠিকানা, মনের মাঝে তুমি সহ আরও প্রায় একশো চল্লিশটির প্রতিটি সিনেমাই যেন ছিল তার প্রতিভার প্রতিচ্ছবি।
নায়িকা তো অনেক এসেছে, আবার চলেও গেছে, কিন্তু শাবনূর তিনি ছিলেন, আছেন এবং থাকবেন। শাবনূর একটা নাম, একটা আবেগ, একটা ইতিহাস।
কারণ তিনি শুধু একজন নায়িকা নন, তিনি ছিলেন আমাদের শৈশবের সঙ্গী, আমাদের জীবনের এক অনুভূতির নাম।
আপনি এই কিংবদন্তি নায়িকা শাবনূরের প্রথম কোন সিনেমা দেখেছিলেন? সেই মুহূর্তটা কিংবা তার সিনেমার কোন বিশেষ মুহূর্তটা আপনার এখনো মনে পড়ে?